এই জায়গা আমরা কোনোদিনও দেব না, এটার জন্য আমরা যুদ্ধ করে যাব। মা বোনরা, আপনারা যুদ্ধ করবেন?
আমরা গত আন্দোলন আমাদের এক ভাই হারিয়েছি, দরকার হলে আরো অনেক ভাই আমরা শহীদ হবো, অনেক মা বোন শহীদ হবো, তবু এই জায়গায় কোনো তালিকা করতে দিব না।
আমাদের এখানে কোনো তালিকা হবে না, আমরা এখানে মৃত্যুবরণ করতে চাই। আমাদের একটাই দাবি, আমরা আমাদের জন্মস্থান ছাড়বো না, মানে ছাড়বো না।
কক্সবাজার পৌরসভার আওতাধীন এক নম্বর ওয়ার্ড দীর্ঘদিনের বসত বাড়ি নিয়ে তারা আতঙ্কে আছে। বারবার তারা এই আতঙ্ক নিয়ে আন্দোলন সংগ্রাম করেছে, এখানকার একজন স্থানীয় মৃত্যুবরণ করেছে। আজও তারা এই আতঙ্ক নিয়ে এখানকার শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষ রাস্তায় অবরোধ করেছে। একটু সামনে এখানকার যে বিমান বাহিনীর ঘাঁটি রয়েছে, বিমান বাহিনীর পক্ষ থেকে আইন শৃঙ্খলা বাহিনী এসে তাদের বিকট দিয়েছে। এই বিষয় নিয়ে আমরা এখানকার স্থানীয় যে নারী পুরুষ রয়েছে তাদের সাথে আজকে কথা বলবো।
আমাদের এখানে কোনো তালিকা হবে না। অনেকবার তালিকা করা হয়েছে, অনেকবার তালিকা করার কারণে আমরা অনেক মানে কি অনেক হয়রানি হয়েছি। আমরা চাই না এখান থেকে যাইতে। আমাদের মা বাবা থেকে দাদা দাদি থেকে অনেক পূর্বপুরুষ থেকে এখানে মৃত্যুবরণ করছে, আমরা এখানে মৃত্যুবরণ করতে চাই। এটা আমাদের জন্মস্থান, এটা আমাদের অধিকার। আমরা এটার জন্য যে যেরকম মৃত্যু মৃত্যু হতে হলে মৃত্যু হবো। আমরা আমাদের পূর্বপুরুষ থেকে আমরা এখানে আছি, কেন আমরা এটা ছাড়বো? আমরা এত আন্দোলন করতেছি, আমরা দেখতেছেন না এখানে কিসের মানুষ নাই? এতগুলো মানুষ আসে কোত্থেকে? যদি মানুষ না থাকে এতগুলো আন্দোলনে মানুষ আসে কোত্থেকে? হ্যাঁ, এত এতগুলো কবরস্থান হয় কোত্থেকে? এতগুলো স্কুল হয় কোত্থেকে? হ্যাঁ, আমাদের আমরা এখানে এখানে খুব অনেক দেরি থেকে এটা আমাদের জন্মস্থান, কেন আমরা জন্মস্থান ছাড়বো? আমাদের একটাই দাবি, আমরা আমাদের জন্মস্থান ছাড়বো না, মানে ছাড়বো না। আপনারা সবাই কি বলেন? আমাদের জন্মস্থান ছাড়বো?
আমার সামনে পরীক্ষা, আমার আমি দশম শ্রেণীর পরীক্ষার্থী, আমি ছাব্বিশে পরীক্ষার্থী, আমার সামনে পরীক্ষা আছে। এই এলাকা নিয়ে যদি এরকম হয়, আমাদেরকে এখান থেকে যদি উচ্ছেদ করে দেওয়া হয়, আমরা কোথায় যাব, কোথায় পরীক্ষা দিব, কোথায় প্রস্তুতি নিব আমরা?
উনিশশো একানব্বই সালে যে তুফান হয়েছিল, ওখান কুতুবদিয়া থেকে আমরা বাসমান হয়ে এই স্থানে বসত বাড়ি করছি। এটা এই জায়গা আমরা কোনোদিনও দেব না, এটার জন্য আমরা যুদ্ধ করে যাব। মা বোনরা, আপনারা যুদ্ধ করবেন? এটা এখানে আমাদের মা, আমাদের বাবা, আমাদের দাদা, আমাদের দাদি, আমাদের কালে সবাই এখানে মৃত্যুবরণ করে অনেক কবরস্থানে দাফনকৃত হয়েছে। আমরা ওদেরকে ছেড়ে কোনোদিন যাব?
যেখানে আমাদের ফ্ল্যাট দেওয়ার কথা, ওখানে তো মানুষ বসবাস করার যোগ্য না, ওখানে গরু ছাগল বসবাস করার মতো জায়গা নেই, স্পেস নাই। আমরা এখানে আমরা আমাদের ফ্যামিলিতে ভাই বোন আটজন, এখানে থাকা যাবে দুইজন, বাকি ছয়জন কোথায় থাকবে? রাস্তায়। আমরা এটা মেনে নিব না। এখানে এর আগেও তালিকা করা হয়েছে, আমাদেরকে বিভিন্ন প্রলোভন থাকে তালিকা হচ্ছে, বলছে উচ্ছেদ করা হবে না, এগুলো আপনাদেরকে বিভিন্ন হেল্প করার জন্য তালিকা করতেছে। পরে গিয়ে দেখতেছি কি তালিকা হয়েছে, আমাদেরকে উচ্ছেদ করে দিয়েছে, তিনবার উচ্ছেদ করছে এরকম বলে বলে। এর এখন আমরা শক্ত অবস্থানে, আমরা গত আন্দোলন আমাদের এক ভাই হারিয়েছি, দরকার হলে আরো অনেক ভাই আমরা শহীদ হবো, অনেক মা বোন শহীদ হবো, তবু এই জায়গায় কোনো তালিকা করতে দিব না। আমরা এই জায়গার স্থায়ী বন্দোবস্তি চাই।
ওনারা কেন উচ্ছেদ করে বেলা বই থেকে কোন উচ্ছেদ করলে তারা লাভ কি হইব? বিমানবন্দর দিতে লাগি না।